নমস্কার বন্ধুরা, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি আপনি আজকে মূল্যবান টিপস আপনাদের কাছে নিয়ে এসেছি, ব্যবসায় কি করে গ্রাহক অর্থাৎ খরিদ্দার বাড়াবেন। ব্যবসা দমে গেছে, ব্যবসা করতে পারছেন না, মানসিকতা চঞ্চল হয়ে গেছে, আজকের পর থেকে এই সংকট থেকে দ্রুত মুক্তি পাবেন। আপনাদের ব্যবসা উন্নতি বৃদ্ধি লাভ করবে। কি করবেন? মূল্যবান টিপসটা জেনে নিন আজকে। আমাবস্যার দিন যদি শনিবার হয় তো খুব ভালো হয়। সেই অমাবস্যাতে একটি তাঁবার পয়সা নেবেন, কিছু চীনা বাদাম নেবেন, এটাকে অশ্বত্থ গাছ অর্থাৎ পিপুল গাছ, সেই গাছের গোড়াতে অমাবস্যার দিন কোনো পাত্রের মধ্যে নিয়ে বা কাগজে মুড়েও আপনার মনে রইল গাছের গোড়ার কাছে, তাই আপনার মনোভাবনা, যে বাঞ্ছা অর্থাৎ মনের কামনা বাসনা যে সম্বন্ধে চাইছেন সেটা চিন্তা করে এই অশ্বত্থ গাছের গোড়াতে আপনি জিনিসটাকে রেখে দিয়ে আসবেন। ঠিক তারপরে রবিবার বাদ দিয়ে সোমবার দিন ওই অশ্বত্থ গাছের একটি পাতা নেবেন আর ওই মোড়াটা আপনার খুলবেন, গোড়া থেকে নিয়ে যেখানে রেখেছেন আপনি, খুলে অশ্বত্থ পাতার মধ্যে ওই জিনিসগুলো রাখবেন।
রেখে বাড়িতে আপনার বিজনেসের জায়গায় এসে মুড়ে ক্যাশ বাক্সের মধ্যে রেখে দেবেন। দ্রুত ফল পাবেন। এটা ব্যবহার করে দেখুন, খুব মূল্যবান টিপস। দেখবেন এতদিন যে বসে বসে আপনাকে ব্যবসার জায়গায় চিন্তার মধ্যে পড়ে যাচ্ছিলেন, ব্যবসা হচ্ছে না, খরিদ্দার আসছে না, সেই ব্যবসায় দেখবেন আপনি দিয়ে শেষ করতে পারবেন না। কথা রইল আপনার কাছে। আমার মূল্যবান টিপসটা অতি অবশ্যই ব্যবহার করে দেখুন, উপকৃত হন। নমস্কার।